মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। বিংশ শতাব্দীর শুরুতে বিদ্রোহী কবি নজরুল ইসলাম তার কবিতায় প্রেম ও দ্রোহের কথা যেমন বলেছেন, পরের শতাব্দীতে বাংলার ক্রিকেটে এমন এক কিংবদন্তির জন্ম হয়েছে যিনি ক্ষণিক দ্রোহ এবং ক্ষণিক প্রেম বিতরণ করতেন। একটা প্রজন্ম যার আর্মড ডেলিভারি এবং সুপার স্কুপ দেখে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখেছিল, তিনি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয় সাকিব আল হাসান। সাকিব যেন এক জাদুকরী যোদ্ধা, যার মরমী স্পর্শে দেশের ক্রিকেট নতুন দিগন্তের নিশানা পায়। বাংলার ক্রিকেট যদি অটোমান সাম্রাজ্য হতো, তাহলে সাকিবই হতেন সেই সাম্রাজ্যের বীজ বপনকারী ওসমান গাজী। তার শানিত তলোয়ারের আঘাতে তছনছ হয়ে যেত মঙ্গল ক্রুসেডারদের প্রাচীন রোম কিংবা বিশ্ব সাম্রাজ্য। সাকিব আমলে কত তারকা রাজি তো বঙ্গোপসাগরের আশপাশে উঠেছিল, কিন্তু কে বা তার মতো ধ্রুব হয়ে জ্বলেছেন, কত জনই বা হতে পেরেছেন নাইটদের বিশ্বস্ত যোদ্ধা। এই মেহেদী হাসান মিরাজের কথাই ধরুন না, যিনি মিস্টার অলরাউন্ডারের পাকা পোক্ত বিকল্প, তারপরও কি সাকিব অভাব পূরণীয়? লাল সবুজের পতাকা বহন করে যেমন বাঁচতে শিখিয়েছিলেন সাকিব, তার পথেই তো বহমান মিরাজের মতো শত প্রাণ। তবুও কি প্রাণের প্রেমিকা ম্রিয়মাণ হয়? সাকিব যেন সেই আলো, যে আনন্দ আলো মিহি সুতোর বুননে বুক পকেটে আগলে রাখা যায়। পুরনো প্রেমিকার পারফিউম যেভাবে আমরা খুব যত্ন করতে ভালোবাসি, সাকিব যেন সেরকমই একটি অপূরণীয় শূন্যতা। থাকুক না কিছু কলঙ্কের জায়গা, চাঁদের গায়েও তো তা আছে। প্রকৃতি শূন্য স্থান পছন্দ করে না বলেই হয়তো কবিগুরু বলে গেছেন, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। ভালো থাকবেন কিংবদন্তি। অপ্রত্যুৎপন্নমতি, নূতন বাংলা।